গাইস, এগুলো হচ্ছে সব সিন্দুক, দেখতে পাচ্ছেন এখানে সব সিন্দুক। এখানে তারা এখানে টাকা পয়সা স্বর্ণ মুদ্রা সব রাখতো এখানে। এখানে বসে হচ্ছে তারা খাওয়া দাওয়া করতো, দেখতে পাচ্ছেন একদম সাজায় রাখছে। হ্যাঁ, পেন্টিং টেন্টিংও দেওয়া আছে এখানে। ওই যে দেখতে পাচ্ছেন সুর, এগুলো দিয়ে যুদ্ধ হতো, ঢিলা মারি মারে ঢিলা ঢিলা। তাদের ছাদটা এখানে কি দিয়ে, কাঠ দিয়ে বানানো সব, 16 লাইব্রেরি কক্ষ, এখানে কি লাইব্রেরি ছিল, তাদের গবেষণা হতো নাকি এখানে?
সব কাঠের।
গাইস, এখানেও আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি এন্ড পুরোনো পুরোনো থালা বাসন। তো কোথায় ঢুকবো আমরা? ওকে, ফার্স্ট অফ অল আমরা এখানে ঢুকি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি গাইস? কিছু দলিল হয়তো এখানে। হ্যাঁ গাইস, ও গাইস, আগের দিনে কি এসি ছিল? Guys, it's me Araf Zayan and welcome back to my life. তো আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আমি কোথায় আসছি। হ্যাঁ গাইস, আজকে আমি আসছি আহসান মঞ্জিলে অ্যান্ড এই জাদুঘরটা ঘুরবো আমরা আজকে অ্যান্ড আপনাদের ঘুরাবো। তো চলো বেশি কথা না বলে আমরা প্রবেশ করি আহসান মঞ্জিলের দিকে। তো এখান থেকে নাকি প্রবেশ দিক, আমরা ভাবতেছি প্রবেশ করবো সিঁড়ি দিয়ে। সিঁড়ি দিয়ে কি প্রবেশ করবো আমরা? অ্যান্ড সাথে কিন্তু গাইস আমাদের সঙ্গে আসছে রাকিব। রাকিব, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ অবস্থা তো ভালো। এখন বলতেছি সিঁড়িতে উঠে যাই আমরা নাকি?
না, সিঁড়িতে ওঠা নিষেধ।
সিঁড়িতে? ও আচ্ছা, সিঁড়িতে ওঠা নিষেধ, ঠিক আছে। না হয় গাইস আমরা এখান দিয়ে উঠে যেতাম আর কি। তো চলো, পিছন দিক দিয়ে নাকি প্রবেশ দিক আমরা বুঝতেছি না। আহসান মঞ্জিলের পিছন দিক দিয়ে প্রবেশ দিক, বাট সামন দিক দিয়ে কি? এই যে এটার ভিতরে যাব আমরা অ্যান্ড সবগুলো ভিজিট করবো, আপনাদের দেখাবো। চলো গাইস। তো গাইস আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে একটা সেনাপতির কি বলে, কি বলে এগুলো, ড্রেস বলে, যুদ্ধের ড্রেস। চলো আমরা ভিতরে যাই অ্যান্ড একটা একটা করে ভিজিট করি। তো কি আছে এখানে আমরা চলো দেখি। ওই যে রুমের ভিতরে অনেক কিছু দেখা যাচ্ছে, চলো দেখি। এন্ড গাইস এখানে নাকি ছবি টবি ভিডিও করা নিষেধ মনে হচ্ছে, লেখা আছে এখানে, I don't know কেন। এখানে কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথের জিনিসগুলো আছে, ছবি টবি দেওয়া আছে। অ্যান্ড আরেকটা ড্রেস যুদ্ধের গাইস। মানে এখানে কি আছে গাইস দেখুন, পুরনো আসবাবপত্র। নাইস গাইস, চলো আমরা ভিতরের দিকে যাই। তো এখানে গাইস পুরনো পুরনো ছবি আছে And সবই আসবাবপত্র দিয়ে ভরা, থালা বাসন, বাইক, সবকিছুই। এখানে হচ্ছে সবকিছু থালা বাসন দিয়ে ভরা। অ্যান্ড এই হচ্ছে একটা পেন্টিং, পুরো ফুল আহসান মঞ্জিলের পেন্টিং। অ্যান্ড এটা কি একটা মডেল করছে, হ্যাঁ মডেল। নাইস, এই জিনিসটা সবচেয়ে জোস লাগতেছে এখানে, জোস। অ্যান্ড গাইস এখানে কি, এটা কি ভাই, বোম? এটা কি বোম না? কামান, কামান। ও ম্যান গাইস, এটা হচ্ছে কামান। ওকে, হ্যাঁ হ্যাঁ, আরে পিলার না রে ভাই, বোমা বোমা। এখানেও কিছু পুরনো পুরনো কি আছে? এটা কি হুক্কা নাকি? আমি তো ভাবছি যে বোমটা মনে হয়। এই যে পুরানো সব তো এখানে নতুনই লাগতেছে, বাট পুরনো আর কি, ওরা ইউজ করছে মনে হয় আগের দিনের। এন্ড এগুলা কি বাড়ির ডিজাইনের নাকি? সব কিছু দেওয়া আছে এখানে। তো গাইস, এখানে বসে হচ্ছে তারা খাওয়া দাওয়া করতো, দেখতে পাচ্ছেন একদম সাজায় রাখছে। হ্যাঁ, পেন্টিং টেন্টিংও দেওয়া আছে এখানে। এগুলো কি আগের মডেলের ফ্যান নাকি এগুলো সব? গাইস, আগের মডেলের ফ্যানগুলো দেখেন জাস্ট কিরকম। অ্যান্ড এই হচ্ছে তাদের ডাইনিং রুম, খাওয়া দাওয়ার রুম এটা। ওকে, এন্ড গাইস, এগুলো কি? এই যে এগুলো জাস্ট কবচ শরীরের প্রোটেক্টের জন্য। এটা কি? এটা কি? এটা রিয়েল নাকি? হাতির না? আরে বাপ রে, হাতির হাড় কি বড় বাঘ গাইস, দেখুন জাস্ট বিশাল বড় হাতির হাড় এখানে। এন্ড ওই যে এখানে তলোয়ার আছে, এন্ড এটা কি বলে জানি না। ও ভাই গাইস, গাইস একটা গরুর হাড়, এগুলো রিয়েল কিনা জানি না। এই যে এগুলো কি? ও ম্যান, এখানেও আছে গাইস, দেখতে পাচ্ছেন সবকিছুই দেওয়া আছে এখানে। এন্ড গাইস, এখানে যুদ্ধের তরোয়াল টরোয়াল দেখতে পাচ্ছি আমরা। এন্ড এখানে সিঁড়ি দিয়ে ওঠা নিষেধ। আচ্ছা, আমরা ওই পথে আসছি নাকি? চলো আমরা একটু এদিকে আগাই, দেখি কি কি আছে না আছে। এগুলো কি ডক্টরের নাকি
এগুলো আগে আহসান চিকিৎসা এটা একটা হাসপাতাল ছিল, স্যার আহসান হসপিটাল।
চিকিৎসার জন্য? এগুলো সব ওই হসপিটালের জিনিসপত্র আর কি। কেচি আগে কিরকম ছিল। ও রে গাইস, দেখতে পাচ্ছেন সব চিকিৎসার এগুলো আগের দিনের, এগুলোতে চিকিৎসা হতো। এর নাম হচ্ছে নবাব সলিমুল্লাহ। মানে এরকম অনেকগুলো নবাব, ব্রিটিশ টিটিশ সব কিছু আছে এখানে মানুষ। আর এটা কি বংশ বিস্তার করছে নাকি? এটা কি কুল বংশ নাকি এদের হয়তো। এন্ড এখানে কি আছে দেখি আমরা। এগুলা কি মোমবাতি রাখার জন্য নাকি? I don't know. আর এখানে ঘন্টি টন্টি আছে কি এগুলা আমি প্রপারলি বলতে পারতেছি না এখানে কি কি আছে, নামই তো জানি না। এন্ড ওইখানে মূর্তি আছে দেখতে পাচ্ছি কয়েকটা। ও এগুলা কি? কনফিউশনে চলে গেছে, এগুলা কি আসলে? মানে এখানে বড় একটা পেন্টিং দেওয়া আছে গাইস, এখানে বড় একটা পেন্টিং তাদের মনে হয় পুরা জনগণের পুরো ফ্যামিলির ফটো। হ্যাঁ গাইস, এটা হচ্ছে গলফ খেলার জায়গা।
ওরে বেশি পুরনো না, তার মানে গলফ খেলার জায়গা। আর ওইখানে একটা হরিণের মাথা লাগানো আছে গাইস। ডেকোরেশনটা চুজ করছে বহু আগের, কিন্তু এখানে আরেকটা গরুরই আছে, এইখানে আরেকটা হরিণেরই আছে। ম্যান সেরা গলফ খেলার জায়গাটা খুবই ভালো লাগতেছে। চলো চলো আগে আমরা। এটা নয় সিন্ধুক কক্ষ, এখানে সিন্ধুক আছে সব। ও ম্যান, আরে সেরা। এগুলা কি সব সিন্ধুক গাইস? এগুলো হচ্ছে সব সিন্ধুক, দেখতে পাচ্ছেন এখানে সব সিন্ধুক। এখানে তারা এখানে টাকা পয়সা স্বর্ণ মুদ্রা সব রাখছে এখানে। ও ম্যান, সেরা জায়গাতে চলে আসছি। এগুলো হচ্ছে 9 কক্ষ বিশিষ্ট, আর কি 9টা মনে হয় সিন্ধু আছে এখানে। যাই হোক, সিন্ধুকের পরে আমরা এখানে চলে আসছি। এই যে তাদের রিয়েল পিক, কারা চিনি না তো। এখানে তাদের ফটো মোটো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দলিল, কিসের দলিল?
জায়গা।
আহসান মঞ্জিলের,
হুম।
সেটা নাকি আহসান মঞ্জিলের দলিল।
এখানে ডায়েরি।
আরে জোস, চলো আগাই। তো গাইস রাইট now আমরা উঠলাম হচ্ছে দুই তলাতে। এন্ড দুই তলাতেও তাদের ছবি টবি দেওয়া আছে অ্যান্ড নামগুলো দেওয়া আছে। এগুলো পরে এখন সময় নষ্ট করতে চাচ্ছি না, জাস্ট আপনাদের দেখাই যে কাদের কাদের পেন্টিং আছে এখানে। মানে এখানে মুদ্রা টুদ্রা আছে গাইস, ওল্ড ওল্ড সব ওল্ড। তো গাইস যেটা বলছিলাম, এখানে হচ্ছে ছবি তোলা নিষেধ। সো অনেক জায়গায় আমরা কিছু ভিডিও টিডিও করতে পারতেছি না, বাট কিছু কিছু করতে পারতেছি, তা বেশিরভাগগুলোই করতে পারতেছি, সমস্যা নেই। কি লাঠি, এগুলো দিয়ে তারা হাঁটা চলা করতো বয়স্ক লোকরা। চলো এখানে মনে হয় আমাদের ঘোরা শেষ অলরেডি। না গাইস আরো হয়তো আছে, চলো আমরা ভিতর দিকে যাই। বাট সবচেয়ে মেইন প্রবলেম হচ্ছে গিয়ে আমাদের এখানে ভিডিও করতে দিচ্ছে না, কিছু কিছু জায়গায় ছবি তুলতে পারছি না, সব জায়গায় লেখা আছে যে ছবি তোলা নিষেধ। চলো আমরা আগাই অ্যান্ড দেখি আপনাদের কি দেখাতে পারি। আপনারা দেখেন, আমি দেখি কি
এটা কি নতুন করছে নাকি আগে মনে ছিল?
নিউ। এন্ড গাইস এটা আরেকটা রুম, এটা হলো ডাইনিং রুম। এখানেও হয়তো তাদের খাওয়া দাওয়া হতো। এখানে তো ডাইনিং রুম অনেকগুলো দেখতেছি, বাট ওইটা সবচেয়ে বড় ছিল যেটা ফার্স্টে দেখছি। এটা ছোটখাটো একটা ডাইনিং রুম, হ্যাঁ উপরের ছোট্টখাটো একটা।
উপরেরটা
তো গাইস ওই যে দেখতে পাচ্ছেন সুর, এগুলো দিয়ে যুদ্ধ হতো, ঢিলা মারি মারে ঢিলা ঢিলা। তাদের ছাদটা এখানে কি দিয়ে কাঠ দিয়ে বানানো সব।
সব কাঠের।
16 লাইব্রেরি কক্ষ, এখানে কি লাইব্রেরি ছিল, তাদের গবেষণা হতো নাকি এখানে? গাইস এটা হচ্ছে তাদের লাইব্রেরি কক্ষ, আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে বসে গবেষণা করতো, পড়াশোনা করতো আর কি। এই যে দেখতে পাচ্ছেন লাইব্রেরি, তাদের বই খুবই পুরনো পুরনো বই দেখতে পাচ্ছেন এখানে। এখানে কিন্তু অনেক পুরনো পুরনো বই আছে অ্যান্ড তারা ব্রিটিশরা অ্যান্ড যারাই থাকতো আর কি এখানে পড়াশোনা করতো বসে বসে। বাট আমি প্রপার কিছু জানি না, that's why বলতে পারছি না। এটাও কি লাইব্রেরি? গ্যালারি রুম, এটা হচ্ছে গ্যালারি রুম গাইস, ওকে।
খুবই সুন্দর লাগতেছে, খুবই জোস লাগতেছে এখানে। তো এখানেও গাইস কেটলি মেটলি দেওয়া আছে এন্ড তাদের সভা কিভাবে জমতো তা দেখানো হচ্ছে এখানে ছবির মাধ্যমে। এখানে আসবাবপত্র রাখা আছে, কিছু ছবি লাগানো আছে অ্যান্ড এখানে কিছু পুরনো পুরনো লাইট আছে যেগুলোর মাধ্যমে আপনারা দেখতে পারতো আর কি, আগে দেখতে পেতো মানুষ। গাইস এখানে কি সব সোফা টোফা এনে লাইট দিয়েছে নাকি আমি বুঝতেছি না, বাট আমার দেখা মতে ভাই এই রুমটা সবচেয়ে কুল লাগতেছে। উপরের ডিজাইনটা জোস অ্যান্ড এখানে সোফা টোফা, আয়না কি বলেন এগুলো সব কিছু দেওয়া ভরপুর। এই রুমটা আমার কাছে জোস লাগছে সব রুমগুলোর ভিতরে। এগুলো মনে হয় একটা একটা কক্ষ, যে এগুলো হচ্ছে একটা একটা কক্ষ মনে হচ্ছে আমার কাছে, হয়তো I don't know ভিতরে কক্ষ আছে না কি আছে। গাইস এখন আসছি আমরা যুদ্ধের কক্ষে বলতে পারেন, সব যুদ্ধের জিনিসগুলো এখানে লাগানো আছে। ওকে গাইস চলো, এখানে কি বললা তুমি? সবার কথা বললা?
হুম
তো এই হচ্ছে গাইস সভা, এখানে মনে হয় মহারাজারা বসতো। আরে না, এটা সভা
হুম, এটাই।
শিওর লেখা আছে গাইস, এটা মনে হয় সভা, এটা এখানকার।
শিওর। তুমি দেখো না।
ওকে, এটা হচ্ছে এখানকার সভা। গাইস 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 জাস্ট এই পেন্টিংটা দেখেন, খুবই জোস লেভেলের পেন্টিং। এটা পেন্টিংটা জোস লাগছে সব পেন্টিং এরগুলোর ভিতরে। এখানে হচ্ছে নাচ গানা চলতেছে মনে হয়। গাইস আমাদের হচ্ছে ঘোরা শেষ, আর এটা হচ্ছে বাইরের পথ উপরে সব থেকে। তো আমরা এখন বাইরে যাব। তো এই ছিল আহসান মঞ্জিল। এন্ড ওইখানেও কিছু ভবন আছে, অফিস গ্যালারি, ওই যে একটা বাড়ি, ওইখানে ঢোকা যাবে কিনা I don't know, that's why ঢুকতেছি না। এখানে কি ঢোকা যাবে? এ রাকিব, ওখানে তো ঢুকতেছে ওরা।
হ্যাঁ মামা, হ্যাঁ চলো যাবো, সমস্যা কি?
চলো চলো গাইস আমরা দেখি ঢোকা যায় কিনা। তো গাইস রাইট now আমরা চলে আসছি আনন্দমহলে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আনন্দমহল। এখানে কি প্রবেশ নিষেধ? ও প্রবেশ পথ, জোস একটা এরিয়া। এখানে কি ফুল টুল লাগানো আছে। গাইস এখানেও আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি এন্ড পুরোনো পুরোনো থালা বাসন। তো কোথায় ঢুকবো আমরা? ওকে ফার্স্ট অফ অল আমরা এখানে ঢুকি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি গাইস? কিছু দলিল হয়তো এখানে। হ্যাঁ গাইস, ও গাইস আগের দিনে কি এসি ছিল? I don't know. Guys ভেবেছিলাম এখানে কিছু পাবো না, বাট পেয়ে গেছি। পুরোনো একটা হাতের লাঠি পেয়ে গেছি। এগুলো কি?
Microscope.
Microscope box guys, I don't know এটা কি। এন্ড এগুলো দিয়ে মারা হতো মানুষদের। ভেবেছিলাম কিছু দেখতে পাবো না, বাট এখানেও দেখতে পাচ্ছি প্লেট আছে, অনেক কিছুই আছে এখানে। এন্ড আরেকটা কক্ষে এখানে চায়ের কাপ দেওয়া আছে গাইস। এগুলো দেখে চা খেত তারা, ছোট ছোট কাপ দিয়ে তারা চা খেত। ও এন্ড এখানে সব মহিলাদের জিনিস দেওয়া আছে। এতক্ষণ দেখলাম আমরা পুরুষদের, and এখন তাদের পূর্বপুরুষদের পরিভানু, এই নামটা খুবই শুনেছি আমরা। ওকে, পারশা বেগম আমি ততটা শুনি নাই, নাহিদা বেগম, আয়েশা বেগম এগুলো তত শুনি নাই।
তাই নাকি গাইস? এখানে সব মহিলাদের জিনিস দেওয়া আছে। এখানে তারা এগুলোর ভিতরে পান খেত নাকি? এটা কি?
বলতে পারি না।
I don't know. Guys, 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 এগুলো কি গাইস? আপনারা কি দেখতে পাচ্ছেন? পুরো কার্টুন বানাই ফেলছে এখানে, গাড়ি টাড়ি বানিয়ে নৌকা টৌকা বানাই ফেলছে এখানে। ও ম্যান, সেরা জিনিস ছিল এটা। পুরো সুন্দর করে পেন্টিং মেন্টিং করে একটা রুমের ভিতরে তিনটা জিনিস রেখে দিছে। এন্ড সব জায়গায় লেখা আছে, ছবি তোলা নিষেধ। খুবই হাই স্কুল। এন্ড গাইস, প্রতিটা রুমে একই জিনিস দেখতেছি। বাট এখানে কয়েকটা হেলমেট দেখলাম, যেগুলো হচ্ছে হেলমেট। এন্ড এখানে উপরে কয়েকটা চাকু দেওয়া আছে গাইস, চাকু। চলো, এগুলো বদনা টদনা কি? এখানেও যুদ্ধের কিছু জিনিস দেওয়া আছে। চলো দেখি আমরা কি আছে আর। এটা হচ্ছে আরেকটা কক্ষ গাইস। এই কক্ষের ভিতরে সেম কিছু পুরনো ছবি দেওয়া আছে, কিছু থালা বাসন রাখা আছে। কারা এরা? I don't know. আমরা আরেকটা রুমে ঢুকে গেছি। এখানে টিভি লাগানো আছে একদম ব্র্যান্ড নিউ। এগুলো আমরা লাগাইছি নতুন, জাস্ট শো অফের জন্য। মানে পুরোনো পুরোনো জিনিস আছে, সেম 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 থালা বাসন, সবকিছু সেমই দেখা যাচ্ছে। সব রুমের অবস্থা সেম। মানে এখানে একটা সুন্দরী পাইছি, সুন্দরী। গাইস, এ হচ্ছে, বুঝলাম না এগুলো নতুন না পুরানো। এগুলো তো নতুন মনে হচ্ছে না, সরি সরি, পুরাতন মনে হচ্ছে না, এগুলো তো নতুন মনে হচ্ছে না দেখে।
না, কিন্তু নতুন না, পুরানি ডিজাইনই কয় আর কি পুরো।
আচ্ছা, বাট আমার তো এই জিনিসগুলো ডিজাইনগুলো কি, হ্যাঁ হয়তো হয়তো হয়তো, I don't know. আমি হয়তো প্রপারলি কিছু জানি না, গবেষণা করে আসি নাই। আর এখানে কি আছে? বিশাল বড় একটা ডেক আছে, গোসল করতে টয়লেট টয়লেট রেখে দিছে এখানে। ওই যে ওয়াশরুম ছিল, এটা ওয়াশরুম ছিল গাইস, এই যে এখানে গোসল করে। এন্ড গাইস, আমাদের আহসান মঞ্জিলের ঘোরা এতটুকুই ছিল। রাইট now আমরা একটু বাইরে যাবো, দেন এখানে নাকি একটা ভাইরাল চা পাওয়া যায়, সো আমরা সেই দোকানটা খুঁজবো এন্ড সেখানে ভিজিট করবো এন্ড খাবো। তো আজকের জন্য আহসান মঞ্জিল এতটুকুই ছিল, আহসান মঞ্জিল এতটুকুই আছে। সবকিছু ঘুরে ফেলছেন, আপনাদের দেখিয়ে ফেলছে, আমরাও দেখিয়ে ফেলছি। ওকে, যাই হোক, চলো আমরা একটু বাইরের দিকে যাই এন্ড দেখি কি আছে। এন্ড জাস্ট 4-5টা কক্ষ দেখাতে পারি না, সরি 4-5টা না, হয়তো 2টা কক্ষ দেখাতে পারি নাই, ওখানে লোক ছিল, ভিজিট করার নিষেধ ছিল। ওকে।